ওকে, আমরা একটা জিনিস দেখতে যাচ্ছি। দেখো, আমরা জাল টাকা বা পাসপোর্ট শনাক্তকরণে Uv রশ্মির ব্যবহারটা করব। আমরা আমাদের কাছে আসল পাসপোর্ট আছে, আমাদের কাছে আসল টাকা আছে, আমাদের কাছে জাল টাকা আছে। তোমরা জানো সবাই কম বেশি যে আসল টাকা এবং পাসপোর্টের মধ্যে ফসফর দানা থাকে, তার উপর যদি Uv রশ্মি পতিত করা হয়, এখান থেকে দৃশ্যমান আলো কি হয় বলতো? বিকৃত হয়। আমরা দেখব বিকৃত হয় কি হয় না। ওকে, আগে আমরা জাল টাকার উপর দেখি। দেখো, জাল টাকার উপর ফেললাম, দেখো আমাদের কোনো কিছু বিকৃত হয় না। দেখো ফসফর দানাই তো নাই, তার বিকৃত হবে কি? খেয়াল করছো? দেখো আমি আসল টাকাটার উপর আনি, দেখো এই দেখো, এই যে অনেকগুলা ফসফর দানা দেখো বিকৃত করতেছে, দেখতে পাচ্ছ তোমরা? তোমাদের একটু আরেকটু সুন্দর করে দেখাই। দেখো এই দেখো, এই পাসপোর্ট, পাসপোর্টের উপর দেখো কত সুন্দর করে বিকৃত করতেছে। দেখো দৃশ্যমান আলোতে কিছুই দেখা যাচ্ছে না, দৃশ্যমান আলোতে কিছুই দেখা যাচ্ছে না। দেখো আসল টাকাও যেরকম, জাল টাকাও সেরকম, জাল টাকাটাও সেরকম। এভাবে আসলে জাল টাকা ও পাসপোর্ট শনাক্ত করা যায়।
বর্তমানে এইচএসসি পরীক্ষায় সর্বাধিক জিপিএ পাঁচ প্রাপ্ত এবং বিশ্ববিদ্যালয়ে সর্বাধিক চান্স প্রাপ্ত শিক্ষার্থীদের একমাত্র প্রতিষ্ঠান Orbit Academic and Admission Care.